মুসকান একটা তকবীর দিয়েছে মহিলা মানুষ, একটা তকবীর। শুধু এই সংগ্রামপুর নয়, শুধু এই পশ্চিম বাংলা নয়, ভারতবর্ষ নয়, গোটা বিশ্বকে যে কাঁপিয়ে দিয়েছিল, এক তকবীরে কাঁপিয়ে দিয়েছিল, সেটা হলো কর্ণাটকের মুসকান। আমরা সংগ্রামপুর কোচখাপুরের মানুষ, আমরা এমন তকবীর দেবো গভীর রজনীতে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত যেন পৌঁছানো যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। बातिल ने जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरी जुबा पर नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। प्यारे नबी ने जीना सिखाया, बखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाको ईमा का जेवर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। खुद भी जीवो जी ने तो सभी को इजारा पहुंचायो, खुद से किसी को। जोरे হবে না। खुद भी जीवो जी ने तो सभी को इजारा पहुंचायो, खुद से किसी को। इस्लाम का यही है दर से मुनव्वर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। सिद्दीक फारूक उस्मान हैदर, चारजन सहाबा सबसे बेहतर। सिद्दीक फारूक उस्मान हैदर, असहाब अज़वाज जो सब्बीरो सब्बर, इन सब का ऐसा है, इन सब का ऐसा है, हम सब के ऊपर। नाराय तकबीर, नाराय तकबीर, अल्लाहु अकबर, नाराय तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले ही तेवर आया है तब तब मेरी जुबां पर नाराय तकबीर, अल्लाहु अकबर, नाराय तकबीर, अल्लाहु अकबर। अल्लाहुम्मा सल्ली अला, जोर से पढ़ें। ওয়া আলা আলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু কালেমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোর সে পড়েন আওয়াজ করকে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, সকলে পড়েন। আল্লাহ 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 আল্লাহ। क्या करो दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह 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 इल्लल्लाह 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 ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ, ও নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় সম্মানীয় ওলামায়ে কেরাম, হুফাজায়ে কেরাম, দিন দরদি, ইসলাম দরদি, আমার আল্লাহওয়ালা রসুল প্রেমিক মুরব্বী বাবাজি ভাইয়েরা, আমার সমবয়স্ক তরুণ যুবক বন্ধুরা, সর্বপ্রথম আমি আগে বলে দিই, আমি হলাম যুবকদের বক্তা। যুবকদেরকে খুব ভালোবাসি, অতিরিক্ত ভালোবাসি। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসময়, অধিকাংশ সময় যুবকদেরকে তিনি উৎসাহিত দিতেন। কথা ঠিক কিনা? কারণ যুবকরা যদি দাঁড়িয়ে যায়, যুবকরা যদি দাঁড়িয়ে যায়, যুবকরা যদি মসজিদে চলে আসে, তাহলে খোদার কসম করে বলছি, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে যত বেঈমান আছে, যত মুনাফিক আছে, সকলের চোখ, সকলের দাঁত ভেঙে যাবে। কথা ঠিক কিনা? যদি যুবক ছেলেরা যদি একবার উঠে দাঁড়িয়ে যায়, যুবক ছেলেরা যদি ইসলামের ছায়া তলে যদি চলে আসে, সেই জন্য আমি যুবকদেরকে খুব ভালোবাসি। তো যাই হোক, আমার তরুণ যুবক বন্ধুরা এবং সামনে বসা কচিকাঁচা বাচ্চারা এবং পর্দার আড়ালে লুকিয়ে থাকা, পর্দাশীলতা, গৃহকর্মে ব্যস্ত থাকা আমার স্নেহের মা ও বোনেরা, সকলকে জানাই আমি আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম, মোবারকবাদ, ভালোবাসা। এবং সর্বপ্রথম আমি শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের খালিক, আমাদের মালিক, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে আল্লাহ তাআলা যিনি আমাদেরকে এখানে নিয়ে এসেছেন। আমাদের হায়াতের মালিক একমাত্র কে? জোরে বলেন, আল্লাহ। আমার সাথে কথা বলতে হবে যতক্ষণ ওয়াজ করব। আমি হলাম শিক্ষক, আমি স্টেজে যতক্ষণ কথা বলবো আমি একটু ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করি। এই জন্যই যে আমি টান দিয়ে চলে যাব, ছাত্ররা যদি না বুঝতে পারে তাহলে ও শিক্ষকের পড়িয়ে কোনো লাভ বলো, লাভ হলো না। তো ঠিক তেমনই স্টেজে হুজুররা এসে টান দিয়ে বলে যাবে, মুখস্থ করে নিয়ে এসে। এখন তো অধিকাংশ স্টেজে যে সমস্ত বক্তারা, আল্লাহর কসম করে বলছি, এরকম বক্তা দেখাবো মাদ্রাসার দৌড় দেখেন।
আছে না নাই? মাদ্রাসার দরজা দেখেনি, অথচ তারা স্টেজে প্রধান বক্তা। এরকম আমি আপনাদেরকে অনেক নজির, অনেক সামনে এরকম অনেক হুজুর পেশ করব। তো আমাদের জলসাটা এখন হয়ে গেছে ফ্যাশন, কিন্তু আসলে ওটাই উদ্দেশ্য নয়। জলসা করতেই হবে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওয়াযাক্কির, তুম নসিহত করো, ফাইন্না যিকরা, इसलिए के नसीहत तनफाउल मुमिनीन, मोमिन को फायदा पहुंचाता है। কথা ঠিক কিনা? নসিহত এমন একটা জিনিস, মুমিনের কি হয়, ফায়দা হয়, উপকারে আসে। তো সেই জন্য আমি শুনেছি এখানে এসে আমার যে সমস্ত যুবক ভাইয়েরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে এই যে সভা আয়োজন করেছে কোরআনের মেহফিল, বড় একটা আশা নিয়ে যে আমাদের গ্রামে নামাজি বাড়বে, আমাদের গ্রামে দাড়িওয়ালা বাড়বে, আমাদের গ্রামে যাদের মাথায় টুপি ছিল না তাদের মাথায় টুপি হবে, আমাদের গ্রামে যারা রসুল থেকে দূরে ছিল, সুন্নত থেকে যারা দূরে ছিল, তারা সুন্নতের মধ্যে পাবন্দি করবে। এই আশা নিয়ে আমাদের যুবক ভাইয়েরা তারা এই কোরআনের মেহফিল আয়োজন করেছেন। এই জন্য আমরা আমাদের যুবক ভাইদের আশাকে আমরা পূরণ করবো ইনশাআল্লাহ। করলে লাভ আমাদের না যুবকদের? লাভ কাদের হবে বলেন? লাভ সকলের হবে, যে করবে সকলের লাভ হবে, ওই জন্য করবো ইনশাআল্লাহ। তারপরে পরে জানাই, আল্লাহ তাআলার পরেই যার স্থান, আকায়ে নামদার দুলহায়ে মাদিনা, তাজদারে মাদিনা, আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম সকলে আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমি বলি, জলসা এখন দিনকে দিন বাড়ছে। আজকেরই আমার দুটো প্রোগ্রাম ছিল, শুধুমাত্র দূরে হওয়ার কারণে আর ফিরোজ ভাইয়ের আবেদনে আমি দূরের জলসাটা ক্যান্সেল করেছি। হাওড়া জেলায় গাদিয়ারা বলে একটা জায়গা আছে, ওইখানে আমার একটা জলসা ছিল, প্রোগ্রাম ছিল আজকে, কিন্তু আমি ওটাকে ক্যান্সেল করেছি। এটা কাছাকাছি আছে। তারপরে ফিরোজ ভাই আমার খুব কাছের লোক, সেই জন্য আমি আপনাদের এখানে আপনাদের খেদমতে এসেছি। বড় আশা নিয়ে এসেছি আপনাদের কাছে। যতটুকু বলবো আপনাদের কাছে অনুরোধ, আমল করবো ইনশাআল্লাহ। এখন জলসা ফ্যাশন প্রতিটা পাড়ায় পাড়ায় রেশারেশি। আর এই যে পাড়ায় পাড়ায় আগে জলসা হতো একটা দুটো গ্রাম মিলিয়ে, কথা ভুল বলছি না ঠিক বলছি বলেন?
মুরব্বী বাপ যারা আছেন তারা ভালো করে জানেন, আগে জলসা হতো একটা দুটো গ্রাম মিলিয়ে জলসা হতো, এখন প্রত্যেকটা পাড়ায় পাড়ায় জলসা। আরো হাওড়া জেলার দিকে গ্রামে যার একটু টাকা হয়েছে, পয়সা হয়েছে, ও মাল নামাজ পড়ুক আর রোজা নাই করুক, ও মাল কিন্তু জলসা দেবে। প্রত্যেকটা যার টাকা একটু হয়েছে, যে ফ্যামিলির একটু টাকা আছে, তারা ফ্যামিলি মিলে জলসা করে। এরকম আছে না নাই? আছে। শুধু তাই নয়, আমাদের 24 পরগনা জেলার হালাত খুব খারাপ, জলসার অবস্থা খুব খারাপ। অনেক অনেক জায়গা আছে নাইট টু নাইট, দুদিন তিন দিন ব্যাপী জলসা, 2 দিন 3 দিন ব্যাপী জলসা। এত জলসা কিসের প্রয়োজন? আমাদের মসজিদে শুক্রবার করে আপনাদের মসজিদে জুমায় ইমাম সাহেব বায়ান করে না করে না? এবার করে না? জুমায় বায়ান হয় তো? জুমায় বায়ান হয়, প্রত্যেক সপ্তাহে বায়ান হয়। কিন্তু বায়ান যদি আমরা শুনি, আমাদের যদি নিয়ত ঠিক থাকে, আল্লাহর কসম করে বলছি, আমলের উদ্দেশ্যে যদি আমরা বায়ান করতাম, আমলের নিয়তে যদি আমরা জলসা দিতাম, তাহলে একটাই বক্তৃতা, একটাই ওয়াজ, একটাই নসিহত আমাদের জন্য যথেষ্ট হয়ে যেত। কথা ঠিক কিনা? হতো না? হতো না। কিন্তু ইমাম সাহেবের বায়ান আমরা প্রত্যেক শুক্রবার শুনি, এখান থেকে শুনি আর ওখান থেকে বের করে দিই। এটা একটা ফ্যাশন হয়ে গিয়েছে, নাইট টু নাইট জলসা, দুদিন তিন দিন ব্যাপী। তার মানে যুবক আর যুবতীরা এরা একটা সুযোগ পেয়ে গেছে, এদেরও একটা পয় বারো সুযোগ। প্রথম দিন দেখা, তারপরের দিন ফোন নাম্বার, তারপরের দিন কোলা বাগান বাঁশ বাগান। কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনাদের এদিকের কথা বলছি না, কারণ আপনাদের এখানে এখন আছি আমি, ঘন্টা এখনো 2 ঘন্টা থাকবো। বেশি আপনাদের বললে আবার অসুবিধা হয়ে যেতে পারে, রাস্তার মাঝখানে আটকাবে। আমাদের ওই কুলপির লোকেদের বলছি, ওদিকে ছেলেরা একটা সুযোগ পেয়ে যায় 2 দিন 3 দিন ব্যাপী জলসা হলে। তো আমাদের এটা একটা ফ্যাশন। অনুরোধ করে বলবো বাপ, জলসা যারা দিচ্ছেন কমিটিদেরকে আর একটা কথা বলবো, বক্তা দেখে দাওয়াত করবেন, যাত্রারে দাওয়াত করবেন না। এই জন্য বলছি যে হুজুর আপনি একজন বক্তা হয়ে এরকম কথা বলছেন, বলতে হবে বাপ, আমরা আলেম, হক কথা যদি না বলি, হক কথাটা যদি না বলি, আমাদের তাহলে কেয়ামতের দিন ধরা পড়তে হবে। ধরা পড়তে হবে না? হবে না। মুফতি তাকি উসমানী সাহাব দামাত বারকাতুহুম আলিয়া উনি বলছেন যে যে সমস্ত আলেমরা, যে সমস্ত ইমামেরা হক কথা বলে না, তারা ইমাম ও আলেমের যোগ্য। বলেন, ইমাম ও আলেমের যোগ্য না। হক কথা বলতে হবে আর হকের সাপোর্ট করতে হবে আপনাদের। আমরা হক কথা বলে যে সওয়াবটা পাবো, আপনারা সাপোর্ট করে সেই সওয়াব পাবেন। কথা ঠিক কিনা?
ওই জন্য বক্তা যাদেরকে দাওয়াত করবেন, আমরা দিচ্ছি তাফসিরুল কোরআন মাহফিল, কি লিখছি হ্যান্ডবিলে? তাফসিরুল কোরআন মাহফিল। অথচ অনেক বক্তা আছে কোরআন এক পৃষ্ঠা, হাদিস কথা ছেড়ে দিচ্ছি, হাদিস বুখারী, আবু দাউদ, তিরমিজি ছেড়ে দিচ্ছি যে তারা ইবারত পড়তে পারবে, এটা আমি ছেড়ে দিচ্ছি, এটা অনেক দূরের বিষয়। তারা ন্যাড়া আরবি তো পড়তেই পারবে না, পড়া তো দূরের কথা। কোরআনের পৃষ্ঠা যেখানে জবর জের পেশ লাগানো আছে, এরকম অনেক বক্তা আছে তারা ভালো করে পড়তেও পারে না। আল্লাহর কসম করে আমি বলছি, অনেক বক্তা এরকম আছে। ওই জন্য বলবো বাপ, বক্তা দেখে আপনারা দাওয়াত করবেন।